বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মালেক ইবনে দিনার, যার তওবার কাহিনী আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মালেক বিন দিনার কাবুলের পার্সিয়ান দাসের পুত্র, যিনি হাসান আল বাসরির শিষ্য হয়েছিলেন। তিনি হলেন ইসলামের একজন স্কলার ও সাধক, যিনি ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারের জন্য ভারতে এসেছিলেন। তিনি ছিলেন পার্শ্বিক পণ্ডিত এবং ভ্রমণকারী। তিনি রাজা চেরামান পেরুমালের বিদায়ের পরে ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারের লক্ষ্যে ভারতে আগত প্রথম পরিচিতি মুসলমানদের মধ্যে একজন ছিলেন। ইসলাম প্রচার ও প্রসার ছিল তার একমাত্র উদ্দেশ্য। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত শান্তির বাণী ভুবনময় ছড়িয়ে দিতেই মালিক বিন দিনার এর এই হিজরত। মালেক বিন দিনার একজন তাবেঈ ছিলেন। একটি স্বপ্ন মহান দরবেশ মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিকে তাওবার দিকে নিয়ে যায়। তাকে তার তাওবার পিছনের কারণ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি ছিলাম পুলিশের লোক এবং মদ্যপায়ী। দাসীর গর্ভে জন্ম নেওয়া এই মেয়ে 2 বছর বয়সে মারা যায়। স্বপ্নে তিনি মেয়েকে দেখলেন। তারপর দীর্ঘ স্বপ্ন বৃত্তান্ত। স্বপ্নে মেয়েটি আমার কোলের উপর বসে আমার দাড়িতে হাত বুলিয়ে বলল, আব্বা, যারা মুমিন তাদের জন্য কি আল্লাহর স্মরণ এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয় বিগলিত হবার সময় আসেনি? সূরা আল হাদিদ আয়াত নম্বর 16। মালেক বিন দিনার ছিলেন পুলিশের লোক এবং মদ্যপায়ী। তিনি একজন পাপী ব্যক্তি ছিলেন, যিনি মদ্যপান করতেন এবং পাপের গভীরে ডুবেছিলেন। মালেকের একটি ছোট মেয়ে ছিল, যাকে তিনি খুব ভালোবাসতেন। তবে যখন তিনি মদ্যপান করতে চাইতেন তখন তার মেয়ে বোতলটি উল্টে দিয়ে মদ ফেলে দিত। যখন মেয়েটি 2 বছর বয়সে পৌঁছায় তখন সেই মেয়েটি মারা যায়। এটি মালেকের জন্য অত্যন্ত দুঃখ এবং শোকের কারণ হয়ে দাঁড়ায়। এক রাতে মালেক মদ্যপান করে এবং নামাজ না পড়েই ঘুমিয়ে পড়ে। স্বপ্নে তিনি দেখলেন যে কিয়ামতের দিন এসে গেছে এবং লোকজন তাদের কবর থেকে উঠে এসেছে। তারা সবাই একত্রিত হয়েছে এবং মালেক তাদের মধ্যে দাঁড়িয়ে আছেন। তখন তিনি তার পেছনে কিছু শব্দ শুনলেন। ফিরে তাকিয়ে তিনি একটি বিশাল ভয়ঙ্কর অজগর সাপ দেখলেন এবং সাপের মুখোমুখি হলেন। সাপটি তার বিশাল মুখ খুলে মালিকের দিকে ধেয়ে আসলো। সাপ দেখে ভয়ে আতঙ্কিত হয়ে মালেক দৌড়াতে শুরু করেন। পালাতে গিয়ে তিনি এক বৃদ্ধ লোকের সামনে এসে পড়েন, যিনি সাদা পোশাক পরিহিত এবং তার শরীর থেকে সুদূর সুন্দর সুগন্ধি বের হচ্ছিল।
মালেক তাকে সালাম জানিয়ে সাহায্য চাইলে বৃদ্ধ ব্যক্তি তাকে সাহায্য করতে অক্ষম হন। তিনি বরং মালেককে দ্রুত পালানোর পরামর্শ দিলেন। পালাতে পালাতে মালেক জাহান্নামের কিনারায় এসে দাঁড়ান। সেখান থেকে একটি কণ্ঠস্বর তাকে বলে, ফিরে যাও, তুমি এর অধিবাসীদের মধ্যে নও। এটি মালেককে কিছুটা সান্ত্বনা দেয়, কিন্তু সাপটি তখন তার পিছু নিচ্ছিল। মালেক আবার বৃদ্ধ লোকের কাছে ফিরে এসে তার কাছে সাহায্য চান। বৃদ্ধ কাঁদতে কাঁদতে বলেন, আমি দুর্বল। তিনি মালেককে একটি পাহাড়ের দিকে দৌড়াতে বলেন, যেখানে অল্প বয়সে মারা যাওয়া মুসলিম শিশুদের জড়ো করা হয়েছে। মালেক দ্রুত সেই পাহাড়ের দিকে ছুটে যান। কাছাকাছি পৌঁছালে একজন ফেরেশতা ঘোষণা করেন, পর্দা তুলে দরজা খুলে দাও। শিশুদের বলা হয় এগিয়ে আসতে। একের পর এক শিশু মালেকের দিকে তাকায়। শেষ পর্যন্ত তার ছোট মেয়ে, যিনি অল্প বয়সে মারা গিয়েছিলেন, মালেককে চিনে ফেলে। মেয়েটি মালেকের কাছে এসে কেঁদে বলে, আল্লাহর কসম, এটি আমার বাবা। এরপর সে সাপের সামনে দাঁড়িয়ে তার হাত দিয়ে সাপটিকে তাড়িয়ে দেয়। মেয়েটি তার বাবাকে বসিয়ে আবেগপূর্ণ কোরআনের একটি আয়াত পাঠ করে, যার অর্থ, মুমিনদের হৃদয় কি আল্লাহর নাম স্মরণে এবং কোরআনের তিলাওয়াত শুনে কোমল হওয়ার সময় হয়নি? এই কথা মালিক কেঁদে ওঠেন। এই কথা শুনে মালেক কেঁদে ওঠেন। তিনি তার মেয়েকে জিজ্ঞেস করেন, তোমরা কিভাবে কোরআন জানো? মেয়েটি উত্তর দেয়, আমরা এটি তোমার চেয়েও বেশি জানি। তিনি সাপটি সম্পর্কে জানতে চাইলে মেয়েটি বলে, এটি তোমার খারাপ কাজের প্রতীক, যা তোমার পাপ এবং মদ্যপানের কারণে শক্তিশালী হয়েছে। এটি তোমাকে জাহান্নামে ফেলে দিতে চেয়েছিল। মালেক জেগে উঠলেন ভীত হয়ে এবং আল্লাহর কাছে তওবা করার প্রতিজ্ঞা করলেন। এরপর থেকে তিনি পাপ ত্যাগ করেন এবং একজন পুণ্যবান ব্যক্তি হয়ে ওঠেন। পরে তিনি তার ছাত্রদের কাছে এই ঘটনা বর্ণনা করেছিলেন, যখন তারা তাকে জিজ্ঞেস করেছিল কিভাবে তিনি এত বড় ধার্মিক হয়েছিলেন। মালেক বিন দিনার 748 থেকে 49 খ্রিস্টাব্দে বসরার মহামারীর ঠিক আগেই মারা গিয়েছিলেন। বিভিন্ন সূত্রে প্রাপ্ত তার মৃত্যুর সন 744 থেকে 745 বা 747 থেকে 748 খ্রিস্টাব্দ।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে মালেক বিন দিনার যেভাবে তওবা করেছেন, খারাপ কাজ ছেড়ে দিয়েছেন, মদ্যপান ছেড়ে দিয়েছেন, এভাবে আমাদের তওবা করার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে like, শেয়ার, কমেন্টস করতে পারেন, subscribe করে পাশে থাকতে পারেন, অপর ভাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।